যে খুব বেশি তা নাই, তারপরেও চাহিদা আছে। গত বছরে পাট ছিল না জন্য এবার চাহিদা আছে।
ও গত বছরের পাট এই বছরে নাই।
না, প্রতি বছরে কিছু স্টক থাকে, এই বছর সব শেষ হয়ে গেছে, সেই হিসেবে একটু চাহিদার সাথেই বেচা হচ্ছে।
হ্যাঁ, চাহিদার সাথে চাহিদা সকাল
হয়তো হারা হবে চাহিদার সঙ্গে বেচা।
আজ বৃষ্টি হয়েছে তো এই জন্য পাটের আমদানি কম,
সর্বোচ্চ আটত্রিশশো কি স্লিপ করা হয়েছে?
সাড়ে আটশো পর্যন্ত হয়েছে।
সুবাহান আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে দুই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় প্রিয় দর্শক, কালকে আমরা পাটের ভিডিও দুইটা আপলোড করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম যে নাজিরপুর বাজার ও চাঁচকৈড় বাজারে কি পাটের আপডেট দেখিয়েছিলাম। আমরা নাজিরপুর বাজার দেখিয়েছিলাম আপনাদের, অর্থাৎ একই সেপ্টেম্বর রোজ সোমবার। সেটা নাজিরপুরে আমি আমার দেখা অবধি দেখেছিলাম সাঁইত্রিশশো ষাট টাকা পর্যন্ত দেখিয়েছিলাম। আর আমরা চাঁচকৈড় বাজার দেখিয়েছিলাম আটত্রিশশো টাকা, আমার দেখা অবধি, হয়তো দশ বিশ টাকা বেশি যেতে পারে। তো আজকে আসছি চাঁচকৈড় বাজার, তো আমরা দেখবো ইনশাল্লাহ যে আজকে সর্বোচ্চটা কি দামটা যাচ্ছে আজকের পাটে। এবং সকাল থেকে পাটের আমদানি যথেষ্ট পরিমাণ আমরা লক্ষ্য করছি। তো দেখি তারপরেও ভালো মন্দ সব ধরনের পাটটা কি দামে যাচ্ছে সেটা ইনশাল্লাহ দেখাবো। তো গতকালের তুলনায় অনেক অনেক কম আজকে পাটের আমদানি। তো দেখা যাক, অলরেডি এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা দাম বলতেছে, যেটা আমার বড় দাদা বললো ছয়শো পঞ্চাশ টাকা। তো দেখা যাক, আমরা ছয়শো মানে প্রায় সাঁইত্রিশশো টাকার দিকে যাচ্ছে। তো অবশ্যই ভালো কোয়ালিটি পাট আমরা ভালো দামে দেখবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। সালামু আলাইকুম ভাইয়া, কত দিচ্ছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা মুরব্বী ছয়শো সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো টাকা ইয়া করছেন। মুরব্বী কত দিছে বলছে?
মুরব্বী চাচ্ছে চার হাজার, মুরব্বী চাতে তার কম চাইলে
চার হাজার চাচ্ছে। তো একবার কি চার হাজার চাচ্ছেন? দেওয়ার মতন কন, ওনারাও তো নিয়ে বিক্রি করবি।
দেওয়ার মতোই তো করছে, আমি তো কয়া দিছি।
পাট দেবেন কাকা? স্লিপ দিন, লাও স্লিপ লাও।
হ্যাঁ, না না, ওটা তো
দিলে তিরিশশো টাকা দাও।
একবার ডাইরেক্ট বলে দিলেন সাঁইত্রিশ। লেন এখন দেখেন ভাবেন,
আটশো কয়া দিছি।
এটা সাঁইত্রিশশো টাকা অলরেডি বলে দিয়েছে। এখন উনি ভাবতেছে, দেখা যাক কি অবস্থা হয়। এই যে কিছু আমরা নর্মাল পাটও দেখি পাচ্ছি, এগুলা বত্রিশশো তেত্রিশশো টাকা যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেটা কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আজকে কি ধান না পাট কিনতেছেন?
পাট কিনছি
পাট সর্বোচ্চ আজ কত আপনি স্লিপ করছেন? আপনি
সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা, আর পঞ্চাশ টাকা করেন নাই।
আমি কিনি নাই, অন্য কেউ কিনছে হয়তো।
অনেকেই কিনতে হয়, কিন্তু আপনি সাতশো পঞ্চাশ টাকা। তো পাটের ভবিষ্যৎটা কি দেখতে পাচ্ছেন? হয়তো আপনি একজন ব্যবসায়িক হিসাবে জাস্ট জাস্ট এতটুকুই।
পাটের জন্মা যে খুব বেশি তা নাই, তারপরেও চাহিদা আছে। গত বছরে পাট ছিল না জন্য এবার চাহিদা আছে।
ও গত বছরের পাট এই বছরে নাই।
না, প্রতি বছরে কিছু স্টক থাকে, এই বছর সব শেষ হয়ে গেছে, সেই হিসেবে একটু চাহিদার সাথেই বেচা হচ্ছে।
হ্যাঁ, চাহিদার সাথে চাহিদার সাথে যদি আর একটু চাহিদা বাড়ে তাহলে আর একটু ভালো কিছু আশা করা যাচ্ছে না।
হয়তো হারা হবে চাহিদার সঙ্গে বেচা। কৃষক আশা আশানুরূপ দাম হয়তো পাবে কৃষক।
দাম হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি না?
সম্ভব অনেকটা বেশি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের ভদ্রলোক যে একটা খুব সুন্দর কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছে, যেটা বলার বাহিরে, যে আজ এবার এবছর আমরা যেই পাটগুলা দেখতে পাচ্ছি পুরাতন পাটের সংখ্যা কিন্তু নাই বললেই চলে। তা নতুন পাটগুলা, তো নতুন পাট যদি থাকে তাহলে কিন্তু আমাদের অনেক দাম হওয়ার সম্ভাবনাটা অনেকটাই আমরা বেশি লক্ষ্য করি। আসসালামু আলাইকুম ভাই, কত বলছে আজকে?
ভাই দাম কর লিমিট নাই।
লেভেল নাই, ছয়শো সাড়ে পাঁচশো, এর উপরে আর যাচ্ছে না। ও এখন তো শুনেন, যেই পণ্য যেরো যেমন ওইটা তো অস্বীকার করা যাবে না। এখন দুই পাঁচজনে দেখেন কি দাম বললেন তাহলে?
আমরা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বললাম।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারা আর উপরে উঠতে পারতেছে না।
না না না, হ্যাঁ না, আমরা আমরা পঞ্চাশ টাকা আপ করে বলেছি দাম, আপ করে বলেছি।
যদি ওঠা যায় তাহলে উঠেন, আর যদি না ওঠা যায় ও পঞ্চাশ টাকা আপ করছেন, আর আপনারা নামতেছেন না ছত্রিশের নিচে। যাই হোক, আপনারা নিয়ে আসছেন, আপনারাও বেচা হবি, দোয়া করি, আর আপনারাও দেখে শুনে কিনেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আমরা আরেকটু সামনে যাব, দেখি একটা বড় পাট আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কিনতেছেন?
হ্যাঁ
তো যদি একটা ছোট্ট করে প্রশ্ন করি, যদি মনে কিছু না করেন, ব্যাপারটা হচ্ছে এবার আপনি যে একটা বিজনেসম্যান হিসাবে ভবিষ্যৎটা কি দেখতে পাচ্ছেন, মানে মোটামুটি যদিও সবকিছু আল্লাহ জানে, তো আপনার ধারণা অনুযায়ী কেমন হতে পারে একটা জাস্ট এই
হ্যাঁ, আসলে পাটের দামটা তো ঊর্ধ্বগতি, আজ একটু দাম বেশি, পঞ্চাশ একশো টাকা মনে।
ঊর্ধ্বগতি গত মানে গতকালের তুলনামূলক আজকে একটু চাহিদাপূর্ণ পাট,
হ্যাঁ, গতকালের তুলনায় আজকে চাহিদা বেশি আর পাটটা আসছে কম, খুব কম।
ও পাট আসছে কম, সকালে ওয়েদার খারাপ ছিল তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে পাট আসছে কম। আর সামনে শুক্রবার বোঝা যাবে যে বাজারটা কি বাড়বে না কমবে।
না। আজ আজ থেকে এক মাস দেড় মাস পর বা দুই মাস পর পাটের লেভেলটা কত দূর যেতে পারে, হয়তো আপনার সম্ভাবনা জাস্ট এতটুকু
আমার সম্ভাবনা পাট হয়তো চার হাজার টাকা হতে পারে, হ্যাঁ, দুই তিন মাস পর।
চার হাজার টাকা আপ হতে পারে না দুই তিন মাস পর। অনেকেই বলছে যে গত বছরে যে পুরাতন পাট ছিল এই বছর কিন্তু সেই পুরাতন পাট গোডাউনে নাই মানুষের, এবং যা হবে সব নতুন পাট।
না, এবার তো পাট এখনো গোডাউন জাত হয় নাই।
না, গত বছরের পুরাতন যে পাট ওই পাট নাই, পাট নাই।
হ্যাঁ, ও পাট নাই, কোনো পাট নাই, সব বিক্রি হয়ে।
এই জন্য বলতেছে, অনেকেই বলতেছে যে এই নতুন পাটই কিনা লাগবে,
হ্যাঁ, নতুন, ওই জন্যে তো পাটের দাম আমার একটা ধারণা চার হাজারে আসবে, ধারণা আমার, এই হবেই এমন কোনো ইয়ে না।
চার হাজার আপ হতে পারে। ও জি জি, thank না না আল্লাহ আলাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে হবে। আচ্ছা আচ্ছা, thank you, সালামু আলাইকুম। পাট কত বিক্রি করছেন?
সাঁত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা। আপনি বাজার সর্বোচ্চ কি সাঁইত্রিশশো দেখছেন না উপরেও দেখছেন?
না, উপরে আছে আটত্রিশশো।
উপরে কত? আটত্রিশশো টাকা দেখছেন না? আচ্ছা, আপনি দেখছেন না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে শুনতেছি বাজার বেশি,
আর বাজার একটু বেশি আজকে।
আজ আমদানি কম এই কারণেই নাকি?
এটা হতে পারে আমদানি কম,
অনেকেই বলে আবার চাঁচকৈড় বাজারে ওই আমদানি কম হলে টাকা বেশি দিয়ে কিনে, আর আমদানি কম হলে কিনতে চায় না।
না আমদানি একটু কম জন্য কম আছে আজকে।
ও, আর সর আর সর্বোচ্চ কত দেখছেন?
তারপরে একটু সর্বোচ্চ বাজারে ভালো একটু।
ভালো। আর মিলের কি অবস্থা?
হ্যাঁ, বাজার মিলের একটা মন্দা ভাব ছিল, হয়তো ওটাকে কেটে উঠছে, যে একটা জটিলতা আসছিল না, ওটা হয়তো সমাধানের একটা লাইন হয়েছে।
ওটা কেটে উঠবে না ইনশাল্লাহ। আর এই যে সেপার সেপার যে আমরা করছি, এই সেপারে কি পাট নিবে না নিচ্ছে কোনটা,
এটা বলা যাবে না।
এটা বলা যাচ্ছে না। ও
সেপাররা পাটলে পাবলিক দাম ভালো পাবে।
ভালো দাম পাবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকের পার্টির ইনফরমেশনটা কিন্তু অনেকগুলো ইনফরমেশন আমরা পাচ্ছি, অবশ্যই কিন্তু ইনফরমেশনগুলো লক্ষ্য করবেন। তো এখানে একটা আমরা সাদা পাট দেখতে পাচ্ছি, দেখি এটা কত টাকা বিক্রি করছে, আমরা সেটা ইনশু শুনে নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া এটা কত নিছেন আজকে?
সাতশো ভাই।
সাতশো। এই পাটি সাতশো নিছেন?
হ্যাঁ, এটা ভুল করেছে মনে হচ্ছে, দেখি ডাকি ব্যাপারী।
এই যে এই যে পাটের মধ্যে যে যে যেই জট আছে, এটা থাকলে শুনি যে দাম কম হয়।
এবার চলবি না মনে হয়, শহীদুলের ডাকি আমি।
হ্যাঁ
কি স্লিপ দিলে দেখে ওঠে, আমার ডাকি ছিল, আমি ইয়ে করি নাই।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা বরাবরই বলে থাকি পাটের মধ্যে যদি এই ধরনের জট থাকে তাহলে কিন্তু সেই পাটটা ভালো না।
হ্যাঁ, বক্তব্য যা আছে বলেন আপনি।
এবং হচ্ছে হ্যাঁ, পাটটা যদি সফট হয় তাহলে পাটটা কিন্তু কোয়ালিটি ভালো হয়।
আমার ইমরুল জামাই কিছু বক্তব্য বলে, এই দাঁড়ো তোমার দেওয়া লাগবে।
আজকে সর্বোচ্চ কত নিছেন?
সর্বোচ্চ ভাই ওই সাঁত্রিশশো টাকায় দাম দিয়েছে আজকে
আজকে দিচ্ছেন আপনি, কিন্তু বাজারে যাচ্ছে শুনতেছি আটত্রিশশো মতো যাচ্ছে
বাজার। আটত্রিশশো আটত্রিশশো প্লাস দুই চার দশ বিশ টাকা মনে হয় গেছে মনে হয়, ঠিকই আছে।
যাচ্ছে। হ্যাঁ, এটা রাইট বলেছেন। তবে আজকে আমদানি কি কম?
হ্যাঁ অবশ্যই কম আজকে তো অরিজিনাল পাটের হাট গতকাল গেছে, আজকে কম বাজার।
তো ভাই এটা পার্সোনাল একটা বিষয় জিজ্ঞাসা করবো, যদি বলা হয় সম্ভব, পাটের ভবিষ্যৎ আপনি একটা ব্যবসায়িক হিসাবে কি দেখতেছেন? যে দুই তিন চার মাস পর অনেকেই বলছে পুরাতন পাট নাই, এবার নতুন পাট দিয়ে স্টক করা হবে,
আমারও একটা ধারণা ভবিষ্যৎ ভালো এই বছর হবি, এটাই আশা করি আর কি।
ভালো হবে না আশা করা যায়। দেখ আলহামদুলিল্লাহ, দোয়া কবুল হোক, সবার পকেটে কিছুটা যাক।
অবশ্যই, thank you.
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। তো প্রিয় দর্শক, আমরা ভালো আছেন ভাই? হ্যাঁ, আমরা একটু সামনে যাচ্ছি, দেখি আরো একটা পার্ট দেখেছি, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি দাম বলছে আজকে পাটটা?
এটা ছত্রিশশো পঞ্চাশ বলতে না করিনি।
ছত্রিশশো পঞ্চাশে বিক্রি করছেন অলরেডি। তা আপনি একটা কৃষক হিসাবে যেই দামটা আছে এই দামে কি আপনারা খুশি?
না, এটা খুশি না, একটু বেশি হলে ভালো হয়।
এক কোটি টাকা হলে তো আমরা হবিলা, কিন্তু হলে কিন্তু তারপরেও এই যে দামটা ছত্রিশশো টাকা কিন্তু কম নাই, তারপরেও পকেটে তো কিছু যাচ্ছে, যাচ্ছে তাই না?
চার হাজার টাকা হলে মানে ইয়া বাজার হয়, কম নাই। হ্যাঁ
তো বেশি হলে তো সবসময় ভালো রে বাবা,
পাটির দাম বেশি তো, এই জন্য একটু জ্বালা, মানে
নয়শো টাকা হাজার টাকা দিন পাটলা হয়েছে।
একটা পাট নেওয়া লাগবে। তা পুকুরে তো ধুতে চায় না, ধৌত করতে চায় না।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ
পানি ধরে, এটা সেটা নানান রকমের যোগ ধরে, কথা বলছেন,
জোক লাগে, এটা হয় সেটা হয়।
ও তাহলে বিক্রি হয় না এখনো না?
নানান রকমের কাহিনী। না বেশি হয় না।
ও আচ্ছা আচ্ছা, করেন। তো প্রিয় দর্শক, এই নর্মাল কোয়ালিটির পাও পাটও আমরা দেখতে পাচ্ছি ছত্রিশশো পঞ্চাশ টাকা বা সাড়ে ছত্রিশশো টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের আপডেট নিউজ। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আমরা সর্বোচ্চ আজকে বাজারটা গেছে আটত্রিশশো টাকা, কিন্তু আমার আমি এখন দেখি নাই, কারণ হচ্ছে ভালো কোয়ালিটি পাট অলরেডি বিক্রি হয়ে গেছে। আমার বড় ভাই পাট কেনার জন্য দৌড়াদৌড়ি পাচ্ছে, কিন্তু পাট খুঁজে পাচ্ছে না। ভাই আজ তো পাট খুঁজে পাচ্ছেন না,
না,
সকাল
আজ বৃষ্টি হয়েছে তো এই জন্য পাটের আমদানি কম।
সর্বোচ্চ আটত্রিশশো কি স্লিপ করা হয়েছে?
সাড়ে আটশো পর্যন্ত হয়েছে।
সুবাহান আল্লাহ, সাড়ে আটশো কর করছেন, এটা কি অল্প আসা কারণে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, অল্প আসার কারণে।
পাট লাগবে বেশি, মাল আসছে অল্প।
হ্যাঁ।
যাক মাশাল্লাহ। প্রিয় দর্শক, বড় ভাইকে বললো সাড়ে আটশো টাকা আজকে সর্বোচ্চ পর্যন্ত দাম গেছে পাটের। সো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন কোথায় কি দামটা যাচ্ছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ভাই প্লিজ। সো ভাই আল্লাহ হাফেজ।